এ রোহিঙ্গা ভাই,
এ কিরা ভাই?
আয় তো ভাই, একটু আয়। তোর খুঁজতেছি ভাই, গেছিলাম ভাবি কইলি যে তুই গরু গোসল দিবি আইছিস।
হ্যাঁ হ্যাঁ, গরু মরু ওই বেশি গরু মরু নাই, দুই গরু ছিল।
তো ভাই এখানে বয়। কছি কি ভাই,
ভাই কোন? হ্যাঁ
মিয়ার তো বিয়ে উঠে আসলি, তা আসলাম তোর কাছে একটু দরকারে।
কি কত দে ভাই, কি দরকার?
ভাই আমার হাজার বিশেক টাকা হলে পরে ভাই মিয়ার বিয়েটা কমপ্লিট করে পারতাম।
না না, আমার কাছে মনে হয় টাকাই নাই। আমি সেদিন একটা গরু বেচলাম, আমির ভাই যে করে টাকা পাইতে সব দিয়ে আইছে, সুদের পর নিয়েছিলাম আমির ভাই, তা আমার কাছে টাকাই নেই, কি করবো কত দে ভাই?
তাহলে এখন ভাই আমি তাহলে কি হবো কত দেখি, আমার তো মাথায় কোনো কাম ধরতেছে না। বিয়ে উঠে আছে মনে হয় যে সামনে শনিবারে বিয়ে, কালকে দিন বাদে।
তাহলে তো তোমার তো বিরাট সমস্যায় পড়ছো দেখতেছে।
ইহর ভাই তুই আমির ভাই নিয়ে দে আমার কথাটা, তোর সাথে তো ভালোই খাই খাতের আছে।
হুম হুম। আমির ভাই তোমার, হ্যাঁ আমার সাথে আছে, তোমার তো চেনে মেনে না আমির ভাই, তোমার কি দিবি নি?
দিবি না, হ্যাঁ তুই তুই নিজের নাম হরবি যে ভাই আমি নিচ্ছি তাই কবি।
আর তুমি কি ঠিক সময়ে টাকা দিবা না?
ঠিক সময় টাকা দেবো না, আমি যাবো না কোনো, আমি কি দেশে পলাবো না? নাই
না ওটা বলতেছি না আমি, তাও তোমার আমি কি কবে মানে আমির ভাই তোমার চেনে না আমার চেনে, আমার কোথায় কি দিবি নি?
ভাই তুই নিয়ে দে, তোর ব্যবস্থা আমি হরবো না, তোর 2000 দেবো না, তা তুই আমার একটু টাকাটা নিয়ে দে, ম্যানেজ করে দে একটু। দেখ আমি বড় হয় তোর হাত পায়ে ধরলাম, আমার সাথে তো পরিচয় মরিচয় নাই, চিনি মিনি আমার কাছে দিবি না।
না আমি তাহলে কি পারবো না কও দে তুমি, আমার তো মাথার তো গড়তেছে না আমার কথা শুনে।
করছি ভাই তোর কলাম 2000 টাকা দেবো না, আর ভাবির এটা থ্রি পিস কিনে দেবো না।
আচ্ছা তাহলে দেখতে দে আমির ভাই কি কয়, চলো যাই।
কোনে ওর বাড়ি কোনে?
ও ধনে বাড়ির তো নাই, হনে আছে, মনে কথা কই, চলো যাই।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম আমির ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আরে কি অবস্থা?
ভালোই আছেন?
হ্যাঁ আছি ভালোই।
ভালোই আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কে?
মনে করো আমার ভাই হয়, স্বাস্থ্য ভাই, এখন কিছু টাকার সমস্যায় পড়ছে, তো আমার কাছে আসছে, তাই আমি আপনার কাছে নিয়ে এলাম।
ওহো, আমার তো টাকা নাই।
আমি তো সেখানে টাকা দিয়ে গেলাম গরু বেচে।
ওই তুমি এক গরু বেচে আমার করে টাকা দিয়ে গেছো, ওইটা দিয়ে আমি বাড়ি হচ্ছে ওই তিনতলা কাজ শুরু করছি। দুইতলা কমপ্লিট করছিলাম, ওই তিনতলা কাজ শুরু করছি।
আল্লাহ দেয়।
আচ্ছা আপনি এক কাজ করেন, ওই দুই তলায় থাকেন আপাতত, পরে আপাতত এখনকার মতো আমার বাইরে কিছু দিয়ে দেন কিছু আপাতত, এই মেয়ের বিয়ে।
ওরে সর্বনাশ, মিয়ার বিয়ে হলে তো আমি টাকা দিয়ে নি। আমার টাকা নিয়ে যদি কেউ গরু কেনে তাহলে আমি তার দিই, টাকা কিস্তি না দিলে গরু আমি খুলে নিয়ে আসতে পারি। ওই মিয়ার বিয়ে হলে তো আমি জীবনও টাকা দিইনি। তোমার সাথে আমার ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্কই থাক, আমি টাকা পয়সা দিতে পারতাম না। যাও তোমরা।
আপাতত মেয়ের বিয়েটা তো পার করেন, টাকা মনে করেন এ আমার ভাই যদি না দেয় আপাতত আমি দেবো, টেনশন করেন না।
তুমি জানো না আমি কিস্তি না দিলে পরে কত লাভ বাড়া দিই। এক কিস্তি মিস হলে পরে তোমার 500 টাকা জরিমানা দেওয়া লাগে, দিতে পারবে?
ভাই কি
ভাই দেন আমি টাকা দিয়ে দেবো না, আমার মুখ কিছু তাই একটু কথা কর না, আমার দেখতেছেন না, আমার দেহ ফাইটি যাচ্ছে আপনার কথা শুনে। ভাই ভাই আমি আর একটা রিক্সা আছে ভাই, বেশি দেবো দরকার আপনি ভাই।
ওহো, সুদি লোক, সুদি ব্যবসা যে করে সে কারোর দিক তাকায় না,
ভাই ভাই এক কাজ করে না
আমি
বাপের দিকেও তাকায় না, মার দিকে তাকায় না, কারণ তার দয়া মায়াই থাকে না। আমার বাবু দয়া মায়া থাকলে আমি এই ব্যবসা করতে পারতাম না। তুমি যাও বাপু যাও।
ভাই ভাই
না আপনি দেন, আমি টাকা দিয়ে যাবো না, সত্যি সত্যি দিয়ে যাবো না। আমার রিক্সা আছে, রিক্সা বেশি দিয়ে যাবো না।
আচ্ছা আমার পিএস এর সাথে আমি একটু বুদ্ধি শুদ্ধি করে আসি, তোমার জানাচ্ছি কি করা যায়।
ভাই মনে করেন যে আপনি 2000 টাকা কিস্তি ছাড়া বেশি দেবেন।
আচ্ছা তে যান।
এই তুই এই কথা আগে কবিলা, আর তারপর আমার পিএস এর সাথে একটু বুদ্ধি করে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি বুদ্ধি করেন, আমি এখানে বসে। হ্যাঁ
আয়।
আপনার তো মিয়া আছে,
তুই আবার কি করলি? যদি চা না দেয়?
ওদের রোহিঙ্গা তো মধ্যে আছে, দিবেনি না দিলে পরে ওর একটা গরু আছে খুলে আসবে, ও যদি তাও না দেয় ওর রিক্সা আছে, রিক্সা নিয়ে চলে আসবে। অল্প কিছু টাকা দিয়ে দাও চলে যাক, ভালোই জ্বলতেছে আমার সাথে, পা হাত পা জোড়া ধরতেছে।
আচ্ছা তুই যখন করছিস ঠিক আছে, অল্প কিছু টাকা আমি দিই।
চলো চলো।
এ রোহিঙ্গা, তুই জানিস আমি কিন্তু এই গ্রামে ব্যবসা করি খাই, আমার কিন্তু এই সম্মান এতখানি,
হুম হ্যাঁ না তা ঠিক।
বোঝা গেছে? তা তুই ওই কোন দিন কি নিয়ে আইছিস, ও টাকা দিবি পারবি নি?
আচ্ছা আপনি তাই বলছি, আপনি টেনশন করবেন না, গরু আমার আরেকটা আছে, ও টাকা না দিলে আমি আমার গরু দিয়ে দেবো, আর কোনো কথা আছে?
আচ্ছা ওই তাহলে ওই কয় হাজার টাকা নিবি?
ভাই বলছে 30,000 টাকা দিলেই হবে না।
না 30,000 টাকা আমার নাই, এই 20,000 টাকা আমি দিতে পারি, 20,000 টাকা আমি কিস্তি দিতে পারি, যদি পারিস তে নে, না হলে যা বাড়ি পাতেন যা। 20,000 টাকায় কয় টাকা আছে জানিস তো?
হুম
20,000 টাকায় হচ্ছে তোর ডিপিএস যাবে নি হচ্ছে 1,000 টাকা, লাইফ ইন্স্যুরেন্স যাবে নি হচ্ছে 1,000 টাকা, 2,000 টাকা, তোর বই খরচ যাবে নি হচ্ছে 500 টাকা, ওই সব বাচ্চা দিয়ে 15,000 টাকা পাবেনি।
15,000 টাকা সব বাচ্চা দিয়ে তাহলে কি হবে?
নেন কি হলো?
আচ্ছা ঠিক আছে, 15,000 টাকাই দিয়ে দেন আমার ভাই।
এই সুমন, ওই ব্যাগে টাকার বান্ডিলের 15,000 টাকা বাইর করি ওই রোহিঙ্গার দিত, আর ওই কিস্তির খাতায় ওরে নাম দুটি লিখে রাখ।
হ্যাঁ দিলাম। 1 2 3 4 5 6 7 8 14 15। নাও আপনার টাকা। দেন বুঝে পাচ্ছেন না?
1 2 4 6 8 10 12 13 14 15। হ্যাঁ ঠিক আছে, 15,000ই আছে।
তো ওই ভালো হরি খাতায় লিখে রাখিস।
ভাই আপনি বুঝি নেন, আপনার টাকা আমি নিয়ে দিলাম। আমি মনে করেন এই বোঝাটা কাছে আমার মাথায় পাইছে।
এই যে টাহানি তুই বিয়ার বিয়ে খরচ করো, আর জমি রাখো আর জুয়ু খেলো, তার সাথে স্বাদ নাই। ওই মাসের 1 তারিখে কিন্তু কিস্তি, 1 তারিখ যদি 2 তারিখ হয় 500 টাকা কিন্তু জরিমানা। যাও
আমি মানুষ গরিব হয়ে পারি ভাই, মনটা আমার সরল আছে, আপনার টাকা পায় যাবে না, নিশ্চিন্তায় থাকেন আপনি।
যাও, সে দেখা যাবে না, যাও।
আসেন ভাই, তাই আসসালামু আলাইকুম ভাই, তাহলে যাই।
আচ্ছা যাও।
আমার মেয়ের বিয়ে দাওয়াত থাকলে শনিবারের দিন আসবেন ভাই,
চলেন যাই আমরা।
আচ্ছা আচ্ছা,
ভাবেন নিয়ে আসবেন।
তা আপনার আপনি টাকা দিয়ে দিলাম, আপনি তো আমার দাওয়াত দিলেন না।
দাওয়াত দিচ্ছি, আপনার 2000 দিয়ে চাইছিলাম, সেই 2000 নেন, আর ভাবির দিয়ে ফেরাবেন, মার্কেট করে দেও না।
ওই 2000, ওই 2000 নে।
আচ্ছা আচ্ছা
তো যান ভাই, চলে গেলাম আমি।
আচ্ছা।
এ খুন্তা মাস্তান, তুই সুপারিশ করলি, ওই রোহিঙ্গা সুপারিশ করলি, ওই যে ওর মিয়ার বিয়ে যে 20,000 টাকা দিলি, ওই গত মাসে ফোন দিলাম কলি সামনের মাসে দেবো নে, এই মাসে ফোন দিলাম কলে সামনের মাসে দেবো নে। এই চল তোর বাড়ি কি আছে নিয়ে চলে আসি।
ওর বাড়ি আর কি আছে, একটা রিক্সা আছে, আর ওদের রোহিঙ্গা পাশে ছিল না, ওর একটা গরু আছে, ওই গরুটাই চলেন খুলি নিয়ে আসি।
হ্যাঁ ওই চল রোহিঙ্গার গরু খুলি নিয়ে আসি চল।
চলেন তো,
টাহার ব্যাগ নে, টাহার ব্যাগ থুই যাস কিসের জন্য, চল।
ও কাকে দেখে আসি।
ওরে এত বড় সাহস। এই রোহিঙ্গা, এই এই তুই কিস্তি দিসনি?
ও আমির ভাই,
তোর গরু, তোর গরু না, তোর গরু আমি নিয়ে যাবো। দা হ্যাঁ খোল খোল, গরু নিয়ে যাবো আমি,
আমি বলতেছি বস।
না আপনি গরু খোলা কাম না, আপনি গরু খোলা কাম না, আপনি গরু খোলা কাম না।
তোর গরু আমি নিয়ে যাবো।
আপনি এখানকার মতো গরু খোলা কাম নাই। আমি এইটা ডাইন আসতে।
খালি ছুটি যাচ্ছে সংসার।
ছুটি যায় কেন বা?
আপনার গরু কোনা কাম আমি আপনার টাকা এনে দিচ্ছি তিন পাশের তিন।
ধরেন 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 তো আপনার ও খালি ডেট দেয়, ও ডেটের কিছু কইছি।
আপনার আমি টাকা এনে দিচ্ছি, আপনার গরু নিয়ে দরকার নাই।
তুই এত টাকা দিয়ে
আমার গরু তো নিয়ে গেল, আমি আর কি করি? আমার গরু তো নিয়ে গেল, আমি আর কি করি কি করি রে?
এই তোর খুন্তা মস্তান গরু নিয়ে চলে গেছে, তুই এই টাকা যদি দিবি পারিস তো গরু নিয়ে আসিস, আর না হলে পারে 2 দিন টাইম, 2 দিন তো না নিস, ওই গরু বেশি আমি টাকা নিয়ে নেবো না। যা ছুটি টাকা না তুমি ঠিক পাও না, হ্যাঁ টাকা দেওয়া লাগে।
আমার গরু নিয়ে চলে গেল। আমি ওই।